আশা করি আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। নতুন বছরে প্রত্যন্ত এলাকায় দুয়ারে সরকার দিনক্ষণ ঘোষণা করল রাজ্য সরকার। যেমন কথা তেমন কাজ। রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকার মানুষজন যাতে নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত না হন তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন, এবার দুয়ারে সরকার প্রকল্পে অগ্রাধিকার দেওয়া হবে গ্রামাঞ্চলগুলিতে, বিশেষত দুর্গম এলাকায়। সেই মতো দু হাজার পঁচিশ সালে নতুন বছরে প্রথমে ঘোষণা করা হলো দুয়ারে সরকারের দিনক্ষণ। আগামী চব্বিশে জানুয়ারি থেকে আগামী একই ফেব্রুয়ারি চলবে এই দুয়ারে সরকারের প্রকল্প। এই সময়ের মধ্যে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে আবেদন জানাতে পারবেন সাধারণ মানুষ। তারপর আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সমস্ত স্ক্রুটনির কাজ, এরপর দেওয়া হবে পরিষেবা। টোটাল সাঁইত্রিশটি সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া যাবে এই দুয়ারে সরকার শিবিরে। এবার চলে যাই সরাসরি অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কোন ডেটে কোথায় কি শিডিউল আছে সেই নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। কোথায় ক্যাম্প বসবে, কোন জায়গাতে ক্যাম্প বসবে সেটা এই দুয়ারে সরকার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে সেখানে কিন্তু ইতিমধ্যেই আপডেট করে দিয়েছে। তো সরাসরি আর দেরি না, সরাসরি চলে এলাম দুয়ারে সরকার প্রকল্প। আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে দুয়ারে সরকার প্রকল্প। প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইট আসবে সেটাই দুয়ারে সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। সেই দুয়ারে সরকার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর ফাইন্ড your camp এই যে অপশান রয়েছে, ফাইন্ড your camp, এই অপশানে সরাসরি চলে যাব। এখানে ডেট, লোকেশন এবং ভেনু ফাইনাল এখানে আপলোড করা রয়েছে। আপনারা এই ডেট, লোকেশন এবং ভেনু দেখে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আপনারা সেই ক্যাম্পে যেতে পারবেন। চলে যাই ফাইন্ড your camp এই অপশানে। আপনার কোন জিপির মধ্যে, কোন ব্লকের মধ্যে, কোন এলাকায়, সেটা কিন্তু আমি উদাহরণস্বরূপ দেখানোর চেষ্টা করব। তো এই ক্যাম্পের লিস্ট চলে এসছে। আমি প্রথমে যে কোনো ডিস্ট্রিক্ট একটা আমি সিলেক্ট করে নিচ্ছি। উদাহরণস্বরূপ পূর্ব মেদিনীপুর আমি সিলেক্ট করলাম। সঙ্গে আপনাকে ব্লক সিলেক্ট করতে হবে, আপনি কোন ব্লকের মধ্যে আছেন সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে ব্লক সিলেক্ট করলাম। ব্লক সিলেক্ট করার পর কোন জিপির মধ্যে এটা আছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে কিন্তু সরাসরি serial number, G P N block, venue এবং date of camp for application submission সেটাও এখানে দেওয়া আছে। অতএব আপনি কিন্তু সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য কিন্তু আপনি জানতেও পারবেন। এখানে দেখা উদাহরণস্বরূপ মোবাইল ক্যাম্প রয়েছে, এখানে কনভেনশনাল ক্যাম্প রয়েছে, এখানে দুটি ডেটে কিন্তু মোবাইল ক্যাম্পও রয়েছে এবং কনভেনশনাল ক্যাম্প রয়েছে। এই ক্যাম্প যে ডেট তিরিশ তারিখ চলবে, এক নম্বর সিরিয়াল তিরিশ তারিখ ডেট অফ ক্যাম্প রয়েছে, একত্রিশ তারিখ সঙ্গে সমস্ত ডিটেল এখানে শো করানো রয়েছে। এইভাবে কিন্তু আপনারা ওই ডেটে গিয়ে ওই ক্যাম্পে গিয়ে সমস্ত ডিটেল আপনারা সাবমিট করে আসতে পারবেন। এইবার চলে যাই কি কি প্রকল্প রয়েছে, কি কি আপনাদের নথিপত্র ওখানে নিয়ে যেতে হবে সেটা একবার দেখে নিচ্ছি। আবার আমি ব্যাকে চলে এলাম অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনাকে টোটাল যে সাঁইত্রিশটি প্রকল্প রয়েছে সেই প্রকল্পের বিস্তারিত একবার দেখানোর চেষ্টা করবো। নো your scheme এই অপশানে আপনাকে চলে যেতে হবে। নো your scheme এই অপশানে আসার পর এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট আপলোড রয়েছে সাঁইত্রিশটা প্রকল্পের এখানে পরিষেবা দেওয়া হবে। অর্থাৎ সাঁইত্রিশটা প্রকল্পে কিন্তু আপনি আবেদন করার আপনার সুযোগ থাকবে। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য কেসিসি যে এগ্রিকালচার, কৃষক বন্ধু, কেসিসি কার্ড, সঙ্গে এসটি এসসি সার্টিফিকেট, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, ব্যাংকিং রিলেটেড যে সমস্যা সেখানে কিন্তু করা যাবে, registration of fisherman, Khadya Sathi, R K V Y application for disability certificate, Swasthya Sathi, student credit card, Aadhaar card, বিনামূল্য সামাজিক সুরক্ষা যোজনা, registration of migrant workers, application for patta, এইভাবে টোটাল সাঁইত্রিশটা প্রকল্প এখানে রয়েছে। তো এখানে উদাহরণস্বরূপ আরও কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে উদাহরণস্বরূপ আমি দেখানোর চেষ্টা করছি। কৃষক বন্ধু প্রকল্প, ভিউ স্কিম ডিটেল, এই স্কিমে বিস্তারিত সমস্ত কিছু রয়েছে, সেটাও আপনারা কিন্তু সহজে চেক করে নিতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্প কি, কোথায় কিভাবে আবেদন করা যাবে, আবেদনের জন্য কি কি নথিপত্র লাগবে সেটাও কিন্তু এই ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এই হলো প্রকল্প সম্পর্কিত এবং কিছু এখানে কন্ট্রোল রুমের যে নাম্বার, সেই নাম্বারেও আপনি ফোন করে যেতে পারবেন, সেটা একবার দেখিয়ে দিচ্ছি।
কন্ট্রোল রুমের যে নাম্বার এবং ইমার্জেন্সি নাম্বার সমস্ত এখানে কিন্তু দেয়া আছে, তা আপনারা ফোন করেও যেতে পারবেন বা কোনো অসুবিধা থাকলেও সেখানে ফোন করে জানতে পারবেন। ফাইন্ড your camp, control রুমের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সেটা একবার এখানে দেখে নিচ্ছি। কন্ট্রোল রুমের নাম্বার আপনার জিপি ভিত্তিক, ব্লক ভিত্তিক সেখানে দেয়া আছে। সিমিলার আবার ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে নিচ্ছি, সঙ্গে ব্লক, যে কোনো আপনি একটা ব্লক সিলেক্ট করে নিচ্ছি। এই ব্লকের কনসার্ন ব্যক্তির নাম্বার রয়েছে, পূর্ব মেদিনীপুর কোলাঘাট কনসার্ন নাম্বার রয়েছে। আপনি এখানে ফোন চাইলে ফোনও করতে পারেন, ফোন করে আপনি সরাসরি যোগাযোগও করে নিতে পারেন। এই হলো দুয়ারে সরকার সম্পর্কিত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজই অবধি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ফিরে আসছি পরের ভিডিওতে।